খাগড়াছড়ি প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি Bangladesh এর অন্যতম একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র খাগড়াছড়ি। আমার আজকের ভ্রমণ গল্প খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ককে নিয়ে। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কটি খাগড়াছড়ি মেন শহর থেকে খুব কাছাকাছি অবস্থিত। খাগড়াছড়ি শহর থেকে একটি সিএনজি রিজার্ভ করে খুব অল্প সময়ে ঘুরে আসতে পারবেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক থেকে। আমরা ইতিমধ্যে পার্কে পৌঁছে গেছি। পার্কের সামনে বেশ কয়েকটি দোকান রয়েছে, যেখানে পাহাড়িদের স্থানীয় কিছু জিনিসপত্র পাওয়া যায়। এছাড়া পার্কের সামনে বেশ সুন্দর একটি পার্কিং ব্যবস্থা রয়েছে, যেখানে যদি আপনারা পার্সোনাল গাড়ি নিয়ে যান তাহলে রাখতে পারবেন। পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা। 7 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য টিকিট প্রয়োজন হবে, সেক্ষেত্রে জনপ্রতি 40 টাকা করে টিকিট নিতে হবে। পার্কে প্রবেশের সময় যার যার নিজ নিজ টিকিট নিজের কাছে রাখতে হবে। পার্কে প্রবেশ করা মাত্রই আপনার নজরে পড়বে বেশ কয়েকটি পাহাড়িদের দোকান, যেখানে আপনি পাহাড়িদের নিজেদের তৈরি করা বেশ কিছু জিনিসপত্র পাবেন। এখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র আপনি চাইলে ক্রয় করতে পারবেন। পার্কের এরিয়া মোটামুটি বেশ বড়। পার্কে প্রবেশ করার পর আপনার সামনে দুইটি রাস্তা পাবেন। একটি রাস্তা যেটি পার্কের একদম ভিতরের দিকে চলে গেছে এবং অন্য একটি রাস্তা যেটা দিয়ে আপনি ঝুলন্ত ব্রিজ হয়ে পার্কের অন্য সাইডে যেতে পারবেন। আমরা প্রথমে পার্কের মেইন আকর্ষণ একমাত্র ঝুলন্ত ব্রিজে যাব, তারপর ঝুলন্ত ব্রিজ হয়ে পার্কের অন্য সাইডে ঘুরে দেখব।
ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য অতিরিক্ত কোনো টিকিট কাটার প্রয়োজন নেই। প্রবেশ ফি 40 টাকার ভিতরে সব কিছু অন্তর্ভুক্ত। শুধুমাত্র এই পার্কের একটি কিডস জোন রয়েছে, যেটাতে ঢুকতে হলে আপনাকে জনপ্রতি 10 টাকা অতিরিক্ত টিকিট কাটতে হবে। এছাড়া এই পার্কে আর কোথাও কোনো টিকিট কাটার প্রয়োজন নেই। যেহেতু আমরা ঝুলন্ত ব্রিজ বা এমন কোনো বস্তুর সাথে চলাফেরা করে অভ্যস্ত নই, তাই ঝুলন্ত ব্রিজে চলাফেরা করার সময় আমাদের প্রত্যেকেরই সাবধানতা অবলম্বন করা উচিত, যাতে করে অতিরিক্ত বিনোদন বা আনন্দ আমাদের জীবনে কাল হয়ে না আসে।
আমরা এখন আছি খাগড়াছড়ির পার্বত্য খাগড়াছড়ির যে হর্টিকালচার যে পর্যটন কেন্দ্রটা আছে এখানে আছি। আর এখানে যে ঝুলন্ত ব্রিজটা আছে, এই ঝুলন্ত ব্রিজে আমরা আসছি আর কি এখন। আর এখানে বেশ বড় একটা পার্ক টাইপের আছে, এখানে কিডস জোনও আছে, আপনারা আসলে এখানে ঘুরতে পারবেন। আর রাঙামাটিতে যেহেতু খাগড়াছড়িতে যেহেতু আপনারা সাজেক থেকে আসার পরে বেশ কিছুটা সময় পাবেন, সো এই পার্কটাতে এসে ঘুরতে পারবেন। বেশ ভালো পরিবেশ এখানে।
যারা সাজেক ভ্রমণে যান তারা মূলত খাগড়াছড়ি শহরের যে ভ্রমণ কেন্দ্রগুলো রয়েছে সেগুলোকে ঘুরে দেখার সুযোগ পান। সাজেকে যাওয়ার জন্য চাঁদের গাড়ি বা সিএনজি আপনি যদি ফুল প্যাকেজ নেন তাহলে আপনাকে খাগড়াছড়ি শহরের 3টা স্পট ঘুরিয়ে দেখাবে। তার ভিতরে একটি হলো জেলা পরিষদ এই পার্কটি, অন্যটি রিসাং ঝর্ণা এবং আরেকটি হলো আলুটিলা গুহা। যেহেতু সকাল 10টায় সাজেক থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে আর্মি স্কোয়াড ছেড়ে আসে, সেহেতু দুপুর 12টা 12:30টার ভিতরে স্কোয়াডটি খাগড়াছড়ি শহরে পৌঁছায়। যদি আপনার গাড়ি রাতে হয় তাহলে আপনি বেশ কিছুটা সময় পাবেন খাগড়াছড়ি শহরের ভ্রমণ কেন্দ্রগুলোকে ঘুরে দেখার। সেক্ষেত্রে আমার মতে চাঁদের গাড়ি বা সিএনজির ফুল প্যাকেজটা নেওয়াটাই বেটার হবে। সেক্ষেত্রে যে ড্রাইভার থাকবে সে আপনাদেরকে খাগড়াছড়ি শহরের 3টি ভ্রমণ কেন্দ্র ঘুরে দেখাবে, যার ভিতরে একটি হলো এই খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। এই হর্টিকালচার পার্কটি মূলত একটি ইকো ফ্রেন্ডলি পার্ক, যেখানে পরিবেশের কোনো ক্ষতি না করেই এই পার্কটি তৈরি করা হয়েছে।
এখন হচ্ছে পার্কের একটা ঝুলন্ত ব্রিজ থেকে নেমেই একটা সাইটে আছি। এখান থেকে বেশ সিঁড়ি করে দিছে, আর দেখতে পাচ্ছেন সিঁড়িগুলা। আর আমার পিছনে কিন্তু বেশ একটা নালা মতো রয়েছে, যেটা কিন্তু পুরো পার্কের চারপাশ থেকেই আছে। তো এখান থেকে নিচে নামবো, আর নিচে নামার পরে আমরা ওই সাইডে আর একটা জায়গা আছে যেখানে আর কি বেশ উঁচু, এই যে দেখাই, এই যে বেশ উঁচুতে একটা জায়গা করা আছে, ওইখানে আপনি বসতে পারবেন, বেশ কিছুক্ষণ টাইম ওইখানে আপনি স্পেন্ড করতে পারবেন। সো আমরা <clears throat> ওইখানে যাব এখন।
আমার একমাত্র অ্যাসিস্ট্যান্ট এই ভিডিও, সে কিন্তু আমার ছাড়া ছাড়াই ঘুরে বেড়াচ্ছে ভিডিওতে আমার সাথে না থেকে। তো এখন যেখানে আছে এটা হচ্ছে একটা ক্যাফে লেক ভিউ, একটা রেস্টুরেন্ট, এই পর্যটন কেন্দ্রের একটা রেস্টুরেন্ট। আর এই সাইডেও বেশ কিছু স্পেস আছে এখানে। এখানে দাঁড়িয়ে কিন্তু আপনি বেশ সুন্দর এই পুরো জায়গাটাকে উপভোগ করতে পারবেন। বেশ অনেক ভালো জায়গা। বেশ নালা টাইপের একটা ইয়ে আছে, তারপরে হাঁটার জন্য বেশ সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়া আছে। আর যেহেতু এখন এটা বন্ধ, এটা যদি চালু থাকতো তাহলে এখান থেকে আপনার কফি বা কোনো স্ন্যাক্স টাইপের কোনো কিছু খাবার নিতে পারতেন। নিচে যাই, দেখি নিচের দিকে কি কি আছে। আমাদের পার্কের পিছন থেকে যে উঁচু জায়গাটা দেখাচ্ছিলাম ওখান থেকে কিন্তু আমরা সামনের দিকে যাব। আর সামনের দিকে কতটুকু পর্যন্ত এদের স্পেস আছে একটু দেখি। আমরা কিন্তু বেশ অনেকটা স্পেস পিছন থেকে হেঁটে আসছি। আরও সামনে কিন্তু বেশ বড় একটা স্পেস আছে। যতটুকু মনে হচ্ছে যে পুরো পার্কের চারিপাশ থেকে কিন্তু এমন একটা ফুটওয়্যার করা রয়েছে, যেখান থেকে আপনি আর কি হেঁটে পুরো পার্কটাকে দেখতে পারবেন। আর আমার কাছে এই পার্কের সব থেকে বেশি ভালো লাগছে হলো এই যে পার্কের সাইডের যে খাল বা নালা যেটাই বলেন না কেন, ওইটা বেশ সুন্দর, পানিটাও অনেক সুন্দর পরিষ্কার। আর পার্কটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে কোনো <clears throat> ময়লা আবর্জনা কিন্তু ওইভাবে আমি পাই নাই। সো অনেক ভালো একটা পরিবেশ এটা। আর যেহেতু খাগড়াছড়ি আমাদের Bangladesh এর অন্যতম একটি পর্যটন কেন্দ্র, তাই আমাদের প্রত্যেকটি পর্যটকের কিন্তু উচিত যে এই খাগড়াছড়ি পরিবেশ বা কোনো পর্যটন কেন্দ্রের পরিবেশ যেন আমরা আমাদের জন্য দূষিত না হয় বা নষ্ট না হয়, এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। এটাও কিন্তু পার্কের এই সাইডেও কিন্তু বেশ কয়েকটি দোকান রয়েছে। এখান থেকে চাইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারেন। বিভিন্ন রকম পাহাড়ি জামা কাপড় এখানে কিন্তু পাওয়া যায়, যেটা এখানেই আর কি তৈরি করা হয়, বাইরে থেকে ইম্পোর্ট করা না, সবই এখানে তৈরি করা। সো পছন্দ হইলে এখান থেকে নিতে পারেন, আশা করি দামে অনেক সস্তা হবে। এটা এখন আছি হচ্ছে পার্কের আরেকটা সাইডে, যেখানে বেশ সুন্দর এরকম একটা ব্রিজ মতো করে দেওয়া আছে, যেটা দুই সাইডে রেলিং দেওয়া। এখানে কিন্তু আপনি বেশ হাঁটতে পারবেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে, কারণ এই জায়গাটা আসলে অন্য সাইডগুলোতে যখন দেখছি তখন কিন্তু এরকম দুই সাইড দিয়ে আর কি এই যে রেলিংগুলো আছে, রেলিংগুলো কিন্তু করা ছিল না, এখানে কিন্তু করা আছে। বেশ এখানে হাঁটতেও অনেক বেশি ভালো লাগতেছে। আপনাদেরকে দেখাই, যেখানটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু একদম ঝুলন্ত ব্রিজের নিচে। এই যে ঝুলন্ত ব্রিজটা দেখা যায় কিনা, এই যে ঝুলন্ত ব্রিজটা হচ্ছে এই একদম এই ব্রিজের নিচে কিন্তু দাঁড়িয়ে আছি। অর্থাৎ আপনি দুই সাইডে যেতে পারবেন, ঝুলন্ত ব্রিজ হয়ে ওই পারে যেতে পারবেন, আবার ঝুলন্ত ব্রিজ ছাড়াও কিন্তু এই পাশটাতে আসতে পারবেন। এই নিচের এই ব্রিজগুলো দিয়ে আপনি এখান থেকে কিন্তু যাতায়াত করতে পারবেন। আমাদের পিছনে একটা টিলা মতো আছে, আমরা এই টিলার উপরে উঠবো এবং তারপরে ওই সাইডটাই দেখবো যে ওইদিকে কি কি আছে। তো চলেন এটাতে উঠি। টিলাতে ওঠার সিঁড়িটা আপনাদেরকে একটু দেখাই। এই যে সিঁড়ি কিন্তু এমন, এই যে সব মাটি পাথর এগুলো কেটে কিন্তু এটা করা হয়েছে, বেশ সুন্দর আছে, এটাতে উঠতে পারবেন। আর ওই যে ওই সাইডটাতে দোলনা সিস্টেম আছে, এখানে বসে কিন্তু দোলনাতে আপনারা বেশ সময় কাটাতে পারবেন। যাই উপরের দিকে যাই, দেখি উপরের ওই সাইডটাতে কি কি আছে। মোটামুটি 30-40 ফিট মতো উঁচু হবে এটা, মানে 3-4 তলা বিল্ডিংয়ের সমান, খুব বেশি না। তো এখানে ওঠা কিন্তু অত বেশি সমস্যা না, খুব ইজিলি এখানে উঠতে পারবেন। বেশ সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে। উপরে ওঠার পরে কিন্তু এমন একটা ভিউ পাবেন। এখানে কিন্তু বেশ এটা বেশ উঁচু, এখান থেকে আপনি বেশ আবার অনেক কিছু দেখতে পাবেন আশপাশে। এখন প্রথম যে সিঁড়িটা দিয়ে আমরা মানে যে রাস্তাটা দিয়ে আসছিলাম মেন রোড, মেন গেট থেকে, ওটা কিন্তু এই যে মেন গেটে কিন্তু মানে মেন রোডে কিন্তু আবার আমরা আসছি। এখান থেকে কিন্তু আবার সামনের দিকে যাব, আবার যদি ওদিকে কোনো স্পট থাকে তাহলে আমরা ওদিকে আবার যাব। আমরা পার্কের আদার্স আরেকটা সাইডে কিন্তু আসছি। এখানে বেশ সুন্দর একটা মনুমেন্ট টাইপের করা আছে। এই যে দেখেন, যে দেখতে পাচ্ছেন হয়তো I love Khagrachari, বেশ সুন্দর এটা। এটা আপনাদেরকে একটু ভালো করে আমি দেখাই। I love Khagrachari. এখানে বেশ অনেকে এসে ছবি উঠায়। এখানে ছবি উঠানোর জন্য জায়গাটা বেশ পারফেক্ট। যারা খাগড়াছড়িতে আসেন তারা এখানে ছবি উঠায়। এছাড়া যারা সাজেকের দিকে যান, সাজেকেও কিন্তু এমন একটা সুন্দর করা রয়েছে, যেখানে না সবাই যে ছবি উঠায়, এখানে এসে কিন্তু ছবি উঠাইতে পারবেন। এখন আরো সামনের দিকে যাই, দেখি এই পার্কের ওই সাইডগুলোতে, হ্যাঁ ওই সাইড দিয়ে কি আছে। পার্কটা কিন্তু বেশ বড়, স্পেসটা কিন্তু অনেক বড়। এখানে বেশ অনেক জায়গা নিয়ে করছে। আর আশপাশের ভিউটা কিন্তু অসাধারণ ভিউ। এটা আরো সুন্দরভাবে আমি হয়তো সামনে থেকে আপনাদেরকে দেখাতে পারবো। আমি ওদিকে যাচ্ছি। পার্কের এই সাইডটাতে বেশ সুন্দর একটা স্পেস করে রাখছে, যেখান থেকে আপনি পুরো খাগড়াছড়ি শহরের একটা ছোট ভিউ পাবেন, যেটা বেশ সুন্দর। আপনাদেরকে দেখাই, এই যে এই জায়গাটা থেকে কিন্তু আপনি পিছনে খাগড়াছড়ি শহরের বেশ একটা ভিউ পাবেন। এই পাশে যে পাহাড়গুলো আছে এই পাহাড়গুলোর একটা ভিউ পাবেন। বেশ সুন্দর এই স্পেসটা, এখানে বেশ সময় কাটাতে পারবেন। এখন যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে এই পার্কের কিডস জোন। এখানে ঢুকতে গেলে আপনাকে 10 টাকা করে পার পার্সন আর কি টিকিট নিতে হবে। আর পিছনে একটা ছোট ওয়াচ টাওয়ার মতো আছে, আমরা এখানে ওয়াচ টাওয়ারের উপরে উঠবো আর আশপাশের ভিউটা দেখানোর চেষ্টা করব। পার্কের এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু মোটামুটি পার্কের আশপাশের বেশ ভালো একটা ভিউ পাওয়া যায়। এখান থেকে যে পিছনে যে পাহাড়গুলো আছে পাহাড়গুলো সুন্দরভাবে ভালোই দেখা যাচ্ছে। আর পার্কেরও বেশ অনেকটা এরিয়া এখান থেকে দাঁড়িয়ে দেখা যায়। আর এই পাশে যে কিডস জোনটা রয়েছে এটা কিন্তু এখানে, এটা কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে। আর এটাই ছিল হচ্ছে আমার এই যে খাগড়াছড়ি যে পর্যটন কেন্দ্র, এটার ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে একটি ফলো এবং লাইক করবেন। আর যদি রিয়েল টাইম আমার সঙ্গে অ্যাক্টিভ থাকতে চান তাহলে আমার ইনস্টাগ্রাম পেজকে ফলো করতে পারেন, যেটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। আর ওভারঅল যে এখানে আসার জন্য যে কোনো ট্যুর গাইড বা সিএনজি যদি প্রয়োজন হয়, আমরা যে সিএনজিটাকে রিজার্ভ করছি তার নাম্বারটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই।